আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু দিন দিন অবনতি। আমাদের প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এই সংবিধানে রয়েছে, তারা সেই সংবিধান ফেলে দেওয়ার কথা বলে জাতিকে বিভক্ত করা হচ্ছে, কতগুলি অর্বাচীন বক্তব্য সামনে তুলে ধরা হচ্ছে। আর যাই হোক, বাংলাদেশে বিশ্বাস করেন, আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজটাই ছিল একটা অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও বাজার নিয়ন্ত্রণ। আমরা কিন্তু তিনটা ক্ষেত্রেই এখন পর্যন্ত পজিটিভ কোনো কিছু দেখছি না। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু দিন দিন অবনতি, ছিনতাই প্রতিদিন ইয়াতে দেখি, আপনার টিভিতে দেখা যায়, মিডিয়াতে, যে ছিনতাই অহরহ হচ্ছে, ডাকাতি হচ্ছে এবং পুলিশের অনেকটা নিষ্ক্রিয়। বাজার কথা বলবো যে শীতকালীন সবজি ছাড়া বাকি সবকিছুই কিন্তু মানে দিন দিন বাড়ছে, কমছে না, কমছে না। আর নির্বাচন বিষয়ে এখনো আমরা মানে নিশ্চিত হতে পারছি না, নির্বাচনের রোডম্যাপ এখনো প্রকাশ করা হচ্ছে না, আমরা এখনো নিশ্চিত হতে পারছি না যে নির্বাচনটা কবে হবে। আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস একবার কিছুদিন আগে বক্তব্যে বললেন যে 2025 সালের শেষ দিকে অথবা 26 সালের প্রথম দিকে। আবার ওনার প্রেস যে প্রধান উনি কি বললেন? উনি বললেন যে এটা 2025-এর 2026-এর মাঝামাঝি দিকে হইতে পারে। তো এইরকম এক একজন এক একটা বক্তব্য দিলে তো আমরা বিভ্রান্ত হই। কাজেই আমার মনে হয় যে ওনাদের উচিত মানুষকে বিভ্রান্ত, মানুষের মধ্যে যে বিভ্রান্তি চলছে, যে সংকট সৃষ্টি হচ্ছে, মানে জাতির মধ্যে যে মানবিক সংকট সৃষ্টি হচ্ছে, এইগুলো থেকে আমাদেরকে পরিত্রাণ দিতে হলে অবশ্যই তাদেরকে নির্বাচনের রোডম্যাপ তাদেরকে ঘোষণা করতে হবে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আরো তাদেরকে জোরদার ভূমিকা পালন করতে হবে। আর বিশেষ করে যেটা আজকে মানুষের মধ্যে সবচেয়ে যেটা খারাপ প্রতিক্রিয়া, সেটা হলো এই সরকার সম্পর্কে যে দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ যেটা করার কথা ছিল। আমরা আগে তো বলছি যে বিগত সরকারের সময় যে তাদের এই সিন্ডিকেট বাণিজ্যের কারণে আমাদের দ্রব্যমূল্য দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু সেটা তো তারা কমাতে পারছে না। কাজে এই ব্যাপারে তাদের একটা কার্যকর ভূমিকা, শক্ত ভূমিকা নেওয়া উচিত ছিল, যেটা আমরা এখনো দৃশ্যমান না, কোনো বিষয়ে আমরা সেটা দৃশ্যমান দেখছি না। আর সবচেয়ে বড় জিনিসটা হলো যে জাতিকে বিভক্ত করা হচ্ছে। এই যে আমরা 5ই আগস্টে যে বিজয় আমরা অর্জন করলাম, সমগ্র জাতি যেটাতে অংশগ্রহণ করলো, কিন্তু এখন কিছু বক্তব্য সেটাকে আমাদের মধ্যে একটা বিভক্তির সৃষ্টি করছে। অথচ একটা আশানুরূপ ফল এই বিপ্লবের, আমি বিপ্লব বলবো না, এটাকে বলবো গণঅভ্যুত্থান। এই গণঅভ্যুত্থানের আশানুরূপ ফল আমরা পেতে হলে আমাদের অবশ্যই জাতীয় ঐক্য দরকার। সে আন্দোলনে যেভাবে ঐক্য গড়ে উঠেছিল, ছাত্র, যুবক, শ্রমিক, রিক্সাওয়ালা এবং গৃহবধূ, শিশু সবাই মাঠে নেমেছিল, আইনজীবীরা মাঠে নেমেছিল, শিক্ষকরা মাঠে নেমেছিল। কিন্তু এখন তো আমি দেখছি যে একটা সবার মধ্যে একটা মানে অনৈক্যের একটা আভাস পাচ্ছি। কারণ যারা ৭১-এর মুক্তিযুদ্ধে জন্মগ্রহণ করে নাই, যারা ৭২-এর সংবিধান কি প্রেক্ষাপটে সেদিন ৭২-এর সংবিধান হয়েছিল সেটা তারা দেখে নাই, তারা সেই সংবিধান ফেলে দেওয়ার কথা বলে, আবার বলে এটা মুজিববাদী সংবিধান। এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাজনক যে তারা কিভাবে এটা বলে যে এটা মুজিববাদী সংবিধান। এই সংবিধানে তো আমাদের আত্মপরিচয়, আমাদের প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এই সংবিধানে রয়েছে, আমাদের জাতীয় পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, এবং সবচেয়ে বড় জিনিস বাঙালির হাজার বছরের যে ঐতিহ্য, এটা অসাম্প্রদায়িক সমাজ, সেই অসাম্প্রদায়িক সমাজ গড়ার যে মূলনীতিগুলা, সেই মূলনীতিগুলো আমাদের এই সংবিধানে রয়েছে। এটা আমাদের আত্মপরিচয়। এই সংবিধান ফেলে দিতে পারে মুজিববাদী সংবিধান আখ্যা দিয়ে, এতে আমরা কি মনে করি? জাতিকে বিভক্ত করা হচ্ছে, কতগুলি অর্বাচীন বক্তব্য সামনে তুলে ধরা হচ্ছে। আমাদের ৭২-এর সংবিধান একদিনে আসে নাই, দীর্ঘদিনের লড়াই সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের আত্মবলিদান, একটা যুদ্ধের মাধ্যমে আমরা এটা অর্জন করেছি এবং তারই ফসল আমাদের সংবিধান। যারা এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলে তার আর যাই হোক বাংলাদেশে বিশ্বাস করেন, আমি মনে করি তারা আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে, আমাদের মধ্যে অনৈক্যের সৃষ্টি করছে। এবং একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে আসছে, জামাত ইসলাম যারা মুক্তিযুদ্ধে আমার বিরোধিতা করেছিল, যাদের কারণে আমাদের এতগুলি মানুষ সেদিন জীবন দিয়েছিল, যারা স্বাধীনতা পক্ষের যারা নেতৃত্ব, যারা মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিয়েছিল সেদিন, তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সমন্বয়করা এবং যেটা আপনার যে নাগরিক কমিটি করা হয়েছে তাদের বক্তব্য কিন্তু একত্রে আমরা যদি পড়ি তাহলে কিন্তু এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক,
হ্যাঁ, জি। জি।
যেটা আমাদের মধ্যে অনেককে সৃষ্টি করছে।
একজন বক্তব্য শুনছি বলছে, একজন সমন্বয়ক বলছে আমরা নৌকা ডুবিয়েছি ধান লাগানোর জন্য নয়। অত্যন্ত অডাসিটি এইসব বক্তব্য বিভ্রান্তির সৃষ্টি করে। তারা কিন্তু এই 5ই আগস্টের যে বিজয়, এই বিজয়কে নস্যাৎ করার একটা পায়তারা চলছে। এই বিজয়কে সমুন্নত রাখতে হলে, এই বিজয়ের ফসল গড়ে তুলতে হলে অবশ্যই জাতীয় ঐক্য প্রয়োজন, এটার কোনো বিকল্প নাই। এই জাতীয় ঐক্যের ফলে কিন্তু আমরা বিজয়টা অর্জন করেছিলাম এবং সেটার ফসল যদি গড়ে তুলতে হয় আবার আমাদের জাতীয় ঐক্যটা ধরে রাখতে হবে। এই ধরনের বিভ্রান্তিকর আমাদের বাংলাদেশ, আমরা বাঙালি জাতীয়তাবাদ, আমাদের গণতন্ত্র, আমাদের ধর্ম নিরপেক্ষতা, এগুলির মূলে তো ছিল আমাদের এই ৭২-এর সংবিধান। ৭২-এর সংবিধান আমাদের আত্মপরিচয়। কাজে এটাকে তো বললে চলবে না, এটা ছুঁড়ে ফেলে দেওয়ার কথা যারা বলে, আমি বলবো তারা বাংলাদেশের কনসেপ্টে বিশ্বাস করে না, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বিশ্বাস করে না, তার মুক্তিযুদ্ধের বিজয়টাকে তারা বিশ্বাস করে না। কাজে এইসব বক্তব্য থেকে তাদেরকে সরে আসতে হবে। তাদেরকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি আমার আবেদন, আমি বলবো যে এই ধরনের বক্তব্য যেন তারা না দেয়, এটা থেকে তারা সরে আসে, জাতীয় ঐক্য রক্ষা করার চেষ্টা করে। জাতীয় ঐক্য না থাকলে কিন্তু অন্তর্বর্তী সরকারও ফেল করবে, তারা তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে না। আর নির্বাচন যত দ্রুত সম্ভব সংস্কার, যেটি প্রাথমিক সংস্কার প্রয়োজন নির্বাচনের জন্য, যেটা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য, বিচার বিভাগের স্বাধীনতাকে সমুন্নত করার জন্য, আমাদের অর্থনীতি ভিত্তি গড়ে তোলার জন্য যেটা প্রয়োজন প্রাথমিক যেটা, সেটা তারা সংস্কার করুক। কিন্তু সংস্কার তো ধারাবাহিক একটা বিষয়, এটা একবারই সব সংস্কার তারা করতে পারবে এটা তো হইতে পারে না। কাজেই আমার যে বক্তব্য যেটা হলো যে একটা নির্বাচনের দিকে ধাবিত হওয়া, আর যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং বাজার উন্নয়নের, বাজার দ্রব্যমূল্যের যে ইয়েটা যেটা দিন দিন বেড়ে যাচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা নেওয়া।